টিআরপি যুদ্ধে স্থান বদল। সম্প্রচারের শুরুতেই চমক দিয়েছে বিদ্যা ব্যানার্জি, তবুও নিজের মুকুট ধরে রাখল পরশুরাম। জি বাংলার ধারাবাহিকদের কি হাল? তর্ক বিতর্কের পরেও যুদ্ধের তালিকায় নাম রয়ে গেল চিরদিনই তুমি যে আমারের। বাংলা টেলিভিশনের ধারাবাহিক মানেই সন্ধে হলেই পরিবারের সবাইকে একসঙ্গে টিভির সামনে বসিয়ে রাখার ক্ষমতা। গল্প, চরিত্র, আবেগ সব মিলিয়ে প্রতি সপ্তাহেই বদলে যায় দর্শকের পছন্দের তালিকা, আর সেই কারণেই টিআরপি নিয়ে উত্তেজনা থাকে তুঙ্গে। কোন ধারাবাহিক এগিয়ে, কোনটা পিছিয়ে, দর্শকের রোজকার আলোচনার বিষয় এখন পুরোপুরি এই টিআরপি লড়াই। বাংলার জনপ্রিয় ধারাবাহিকগুলোর মধ্যে প্রতিযোগিতা বরাবরই হাড্ডাহাড্ডি। প্রতিটি চ্যানেল, প্রতিটি প্রোডাকশন হাউসের লক্ষ্য একটাই, বৃহস্পতিবারে টিআরপি তালিকায় শীর্ষে থাকা। গল্পে নিত্য নতুন মোড়, চরিত্রে চমক আর প্রচারে জোর, এসব মিলিয়ে ধারাবাহিকগুলোর মধ্যে চলতে থাকে অঘোষিত যুদ্ধ। দর্শকের মনে জায়গা করে নিতে না পারলে তালিকায় টিকে থাকাই কঠিন হয়ে যায়। আজকের তালিকায় শীর্ষে রয়েছে পরশুরাম, দুর্দান্ত ছয় দশমিক আট রেটিং নিয়ে। খুব কাছেই দ্বিতীয় স্থানে বিদ্যা ব্যানার্জি, স্কোর ছয় দশমিক ছয়। তৃতীয় স্থানে জায়গা করে নিয়েছে পরিণীতা, যার রেটিং ছয় দশমিক তিন। অর্থাৎ প্রথম তিনটি ধারাবাহিকই দর্শকের কাছে সমানভাবে জনপ্রিয়তা ধরে রেখেছে বলে বোঝা যায়। গল্পের টানটান পরিস্থিতি এই ধারাবাহিকগুলোকেই এগিয়ে রেখেছে অন্যদের থেকে। চতুর্থ স্থানে যৌথভাবে রয়েছে রাঙামতি এবং জগদ্ধাত্রী, দুটোর রেটিংই ছয় দশমিক এক। যদিও কিছুটা পিছিয়ে থাকলেও নিয়মিত দর্শক ধরে রেখেছে দুটি সিরিয়ালই। পঞ্চম স্থানে রয়েছে চিরদিনই তুমি যে আমার এবং দাদামণি, দুটো স্কোরই করেছে ছয় দশমিক শূন্য। ধারাবাহিকগুলি নিজেদের জায়গা ধরে রাখলেও প্রথম তিনের পৌঁছতে হলে গল্পে আরও চমক আনার প্রয়োজন আছে এখানে। এবার দেখে নেওয়া যাক আজকের পুরো টিআরপি তালিকা। এক, পরশুরাম ছয় দশমিক আট, দুই, বিদ্যা ব্যানার্জি ছয় দশমিক ছয়, তিন, পরিণীতা ছয় দশমিক তিন, চার, রাঙামতি এবং জগদ্ধাত্রী ছয় দশমিক এক, পাঁচ, চিরদিনই তুমি যে আমার ও দাদা।